একটা পোশাক যেমনি ভাবে তার ইজ্জত আবরুর হেফাজত করে, সম্মানের হেফাজত করে, প্রাইভেট পার্টসগুলো ঢেকে রাখে, প্রাইভেট জোনটাকে হেফাজত করে, ইমানের সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করে, তেমনি ভাবে আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে পোশাকের সাথে তুলনা করার দ্বারা বোঝায়া দিলেন, পোশাক যেমনি ভাবে শীতের দিনে তার শীতকে নিবারণ করার কাজে দেয়, আবার গরমের দিনে পাতলা পোশাক, হালকা পোশাক, সুতি পোশাকের মাধ্যমে বান্দা আরাম অনুভব করবে, তেমনি ভাবে স্বামী স্ত্রী যখন পরস্পর পরস্পরের সাথে জড়িয়ে যাবে, জুড়ে যাবে, নিজের ক্লান্তিগুলো, দুঃখগুলো, অবসাদগ্রস্ততাগুলোকে যিনি দূর করে দিবেন তিনি কে? আপনারা আছেন না ঘুমাচ্ছেন? ফজর তো হয়েছে অনেক আগে, তাই না? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কত গুরুত্ব দিলেন, কত গুরুত্বের সাথে উপমা পেশ করলেন, এক্সাম্পল দিলেন যে স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের পোশাক স্বরূপ। ইউরোপের বিভিন্ন দেশ আমার সফর করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই দেশগুলো সফরের পর আমি দেখলাম যে মানুষজন, ইউরোপ আমেরিকার মানুষজন, স্বামী স্ত্রীর সম্পর্কটা বড্ড ঠুনকো সম্পর্ক। নাউজুবিল্লাহ পড়েন, কথা বলে না, এই কোরআনের বিধান মানে না। ইসলাম যেভাবে স্বামী স্ত্রীকে ইন্ট্রোডিউস করেছে, স্বামী স্ত্রীর বন্ডিংটাকে যেভাবে অ্যাপ্লাই করার কথা বলেছে, সেটা না থাকার কারণে আমি সুইজারল্যান্ডের বিভিন্ন ফ্যামিলিকে দেখেছি, তারপর আপনার নেদারল্যান্ডে, জার্মানিতে, বেলজিয়ামে, লুক্সেমবার্গে, ইউরোপের বিভিন্ন দেশ সফর করার মাধ্যমে আমি দেখেছি যে সেখানে মানুষের সম্পর্কগুলো কেমন। মা পড়ে আছে একা, সাথে একটা কুকুরের ছোট্ট একটা বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতেছে। গত কিছুদিন আগে ইউনিভার্সিটি অফ জুরিখ, সুইজারল্যান্ডে একটা ইউনিভার্সিটি যাওয়ার পর তার পাশেই একটা রেস্টুরেন্টে আমি লাঞ্চ করতেছিলাম। তো তার পাশে বসে বসে একটা জায়গায় দেখলাম একজন মহিলা, বৃদ্ধ মহিলা, 80+ যার বয়স, 80-র ঊর্ধ্বে, একটা কুকুরের বাচ্চা নিয়ে তার পাশে একটা পার্ক আছে, এই পার্কটা দিয়ে ঘোরাঘুরি করতেছে। এটাকে কখনো নামায়া পাশে বসাচ্ছে, এটাকে কুলে নিচ্ছে, আদর করতেছে। তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে তুমি একা একা এখানে দেখলাম দীর্ঘ সময় ধরে বসে আছো, এর কারণ কি? তোমার সাথে কোম্পানি দেওয়ার মতো, সঙ্গ দেওয়ার মতো কেউ নাই? তখন সে মহিলা বলল, আমার একটা সন্তান, আমার ছেলেটা 18 বছর হওয়ার পর সে আমাকে ছেড়ে চলে গেছে তার গার্লফ্রেন্ডের সাথে। আমার স্বামীটা বহুদিন হয় আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, আমি একা। এখন আমার ফ্যামিলি মেম্বার হলো এই ছোট্ট কুকুর। নাউজুবিল্লাহ বললেন না, এই কুকুরটা হলো তার ফ্যামিলি মেম্বার, পরিবারের সদস্য। ইসলাম যে জীবনের কথা বলেছেন, ইসলাম যে ফর্মুলা দিয়েছেন, ইসলাম যে জীবনের রোডম্যাপ দিয়েছেন, এই রোডম্যাপ যদি কেউ ফলো করতো তাহলে কি এই নিঃসঙ্গ জীবন অনুভব করা লাগতো?
আরে ভাই, ইসলাম তো এই পারিবারিক বন্ধনই দাম্পত্য জীবনের ব্যবস্থাই করে দিয়েছে যেন নিঃসঙ্গ না থাকে, ঠিক কিনা বলেন? আদমকে সৃষ্টি করার পর আদম নিজেকে শূন্য ফিল করলো, রিক্ত ফিল করলো, একাকিত্ব লনলিনেস ফিল করা শুরু করলো। আল্লাহ তাআলা তার এই শূন্যতা দূর করার জন্য হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে আপনাদের? তো আল্লাহ তাআলা আমাদের জন্য যেই সামাজিক বিধান, যেই দাম্পত্য জীবনের ব্যবস্থা করেছেন, এটার মাঝে বারাকা এবং শান্তি আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা, কেমন করে এই দাম্পত্য জীবনটা সুখময় শান্তিময় হয়ে যাবে, সুখ শান্তি দিয়ে ভরপুর হয়ে যাবে, সেটার রোডম্যাপ ইসলামের মধ্যে আছে না নাই? এক নাম্বার উপায় হলো, সর্বপ্রথম স্বামী এবং স্ত্রীর মাঝে স্যাক্রিফাইস থাকা লাগবে, ছাড় দেওয়ার মানসিকতা থাকা লাগবে। স্বামী যদি একবার রেগে যায়, স্ত্রীকে শান্ত হয়ে যাওয়া লাগবে। আবার স্ত্রী যদি রেগে যায়, স্বামীকে শান্ত হওয়ার দরকার আছে না নাই? স্বামী এবং স্ত্রী, স্বামীও রাগ করেছে, স্ত্রীও যদি রাগ করে, থার্ড ওয়ার্ল্ড ওয়ার হওয়ার সম্ভাবনা আছে না নাই? তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। স্বামীও রাগ করেছে, স্ত্রীও রাগ করেছে, শান্তির কোনো সম্ভাবনা নাই। স্বামী রাগ করেছে, স্ত্রী যদি ধৈর্য ধরে, আবার স্ত্রী রাগ করার পরে স্বামী যদি ধৈর্য ধরে, সান্ত্বনা দেয়, রহমত আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন হবে, ছাড় দেওয়ার মানসিকতা থাকা লাগবে, একজন আরেকজনকে ছাড় দিতে হবে। মুমিন বান্দা ছোট ছোট বিষয়গুলোকে স্ত্রীর প্রতি দয়া করবে, একজন আরেকজনের প্রতি রহমশীল হয়ে যাবে। আর না হয় ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে যদি মনোমালিন্য তৈরি হয়, সংঘাত তৈরি হবে, এই ছোট ছোট বিষয়গুলো বাড়তে বাড়তে একটা সময় তখন দুই পক্ষের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। একটা পর্যন্ত এই মনোমালিন্য, রাগারাগি, জেদ ধরতে ধরতে ডিভোর্স পর্যন্ত সম্পর্কটা গড়ায়, ঠিক কি না? আর ডিভোর্সের মাধ্যমে যখন সম্পর্ক ছিন্ন হয়ে যায়, রিলেশনশিপের মধ্যে যখন কাট আপ হয়ে যায়, ব্রেকআপ হয়ে যায়, এতে করে শয়তান খুশি হয়ে যায়, আমার আল্লাহ নারাজ হয়ে যায়, ঠিক কি না? আর ইমানদারের সম্পর্ক যখন টিকে যাবে, ইমানদারের সম্পর্ক যখন হযরতে ফাতিমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যখন সম্পর্ক জুড়ে যাবে, হযরতে রাসূল আরবি এবং আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো যখন সম্পর্ক হয়ে যাবে, আর ইমানদার যখন রহমত দিয়ে, স্যাক্রিফাইস করে, ছাড় দিয়ে, মনোমালিন্যগুলো মিটিয়ে নিয়ে যখন সম্পর্কটা টিকিয়ে নেবে, আরশের মালিক সেখান থেকে এই দৃশ্য দেখে দেখে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এক নাম্বার উপায় হলো, অর্থাৎ নিজেদের মাঝে স্যাক্রিফাইস করার মানসিকতা তৈরি করতে হবে, কনসিডারেশন লাগবে, নিজেদেরকে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। স্বামী একবার একটা বিষয় জোর করেছে, স্ত্রী এটা বুঝে শান্ত হয়ে থাকা লাগবে, ঠিক কিনা বলেন? আবার স্ত্রী আরেকবার আরেকটা বিষয় জোর করেছে, স্বামী সেটাতে বুঝে নিয়ে, মেনে নিয়ে ধৈর্য ধরে শান্ত থাকা লাগবে, ঠিক কিনা?
একবার যদি রাগ করে বসে থাকে আরেকবার শান্ত হওয়ার সুযোগ আছে না নাই? যখনই শান্ত হবে তখনই গিয়ে তাকে আস্তে আস্তে করে বুঝাইতে হবে, নসিহা করতে হবে, প্রশংসা করার মাধ্যমে তাকে পরামর্শ দিতে হবে। পারবো ইনশাআল্লাহ? এরপরে আসুন, জীবনে স্বামী স্ত্রীর এই রিলেশনশিপের মাঝে, দাম্পত্য জীবনের এই সম্পর্কের মাঝে ঝগড়াকে চিরতরে না বলে দিতে হবে। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া করা যাবে না, ঠিক কিনা? এই ঝগড়ার জন্য যখনই শয়তান হুইসপারিং করবে বুঝে নিতে হবে, এই ঝগড়া যদি বাড়তে থাকে তাহলে এটার বিপদ আছে না নাই? ঝগড়াটাকে বাড়তে দেওয়া যাবে না। যদি ঝগড়ার মানসিকতা তৈরি হয়ে যায়, দুজন দুই দিকে চলে যান, কিছু সময়ের জন্য বিরতি নেন, আবার পাশাপাশি এসে মহাব্বতের কথা বললে সম্পর্ক জুড়ে দিবেন যিনি তিনি কে? আমার ভাইয়েরা, বন্ধুরা, স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্কের মাঝে ঝগড়াঝাটিকে জায়গা দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? There is no space, there is no space in the relationship of husband and wife. তাদের এই সম্পর্কের মাঝে কোনো রকম এই ঝগড়াঝাটির কোনো স্পেস দেওয়া যাবে না। পারবেন ইনশাআল্লাহ? এই ঝগড়াঝাটির কোনো স্পেস যদি না পায়, শয়তান সেখানে এসে হুইসপারিং করতে পারবে না, শীষ দিতে পারবে না, ওয়াসওয়াসা দিতে পারবে না। এর মাঝেই আল্লাহ তাআলা সম্পর্কটাকে টিকায় দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তারপরে আসেন, স্বামী স্ত্রীর গোপনীয়তাকে রক্ষা করা লাগবে। স্বামী স্ত্রীর প্রাইভেট জোন, স্বামী স্ত্রীর প্রাইভেট এরিয়া, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত। স্বামীর গোপন বিষয়গুলো স্ত্রীর কাছে, স্ত্রীর বিষয়গুলো গোপন বিষয়গুলো স্বামীর কাছে আমানত, ঠিক কিনা? অতএব কোন মানুষ যদি, আল্লাহর নবী বলেছেন আশারুন নাস, এই মানবতার জন্য সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো সেই ব্যক্তি যে স্বামী স্ত্রীর নিজেদের কথাগুলোকে অন্যদের কাছে ছড়িয়ে বেড়ায়, নিজেদের অন্তরঙ্গ মুহূর্তের কথাগুলো অন্যদের কাছে যারা ছড়িয়ে বেড়ায়, তাদের ব্যাপারে রাসূলের পক্ষ থেকে লানত আছে না নাই? তারপরে আসুন, সন্দেহ করা। কি করা? সন্দেহ করা। স্বামী স্ত্রীর মাঝে অহেতুক সন্দেহ করা, এটা সম্পর্কের জন্য বিশাল বড় থ্রেট, অনেক বড় ভয়ানক হুমকি, ঠিক কিনা বলেন? বহু মানুষ আছে হুদাই সন্দেহ করে, কোনো কারণ নাই, এমনিতেই সন্দেহ। কয় তুমি আসতে দেরি হলো কেন? অফিস শেষ হলো বহুক্ষণ আগে, আসতে এত দেরি হলো কেন? আছে না নাই? আবার স্বামীর মোবাইল নিয়ে পাসওয়ার্ড চেক করে, আবার ফেসবুক চেক করে, মেসেঞ্জার চেক করে, হোয়াটসঅ্যাপ চেক করে, টুইটার চেক করে, ইনস্টাগ্রাম চেক করে, আছে না নাই? অযথাই সন্দেহ আর সন্দেহ। এই সন্দেহের তীরগুলো যদি বারবার বারবার আঘাত করে, এই সন্দেহের মাধ্যমে সম্পর্কটাকে যিনি ডেস্ট্রয় করে দেন তিনি কে? এই সন্দেহটা দূর করে দিতে হবে। স্বামী স্ত্রীর মাঝে সন্দেহের অবকাশ রাখা যাবে না। তবে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে যিনি আরো মধুরতর করে দেবেন তিনি কে?
এরপরে আসুন অন্যতম আরেকটি উপায়, স্বামী স্ত্রীর এই বন্ধনটাকে আরো মজবুত করার জন্য, আরো স্ট্রং করার জন্য, এই রিলেশনশিপটাকে আরো বেশি সুদূর প্রসারী দুনিয়া থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আরেকটি অন্যতম উপায় হলো স্বামী এবং স্ত্রী একে অপরকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মানার ক্ষেত্রে সহযোগিতা করবে, মনে করিয়ে দিবে। সুবহানাল্লাহ। ফজরের আজান হয়ে গেছে, স্বামী যদি ঘুমিয়ে থাকে, স্ত্রী আস্তে করে আলতো করে মাথার মধ্যে হাত বুলিয়ে দেবে, প্রয়োজনে চোখের মধ্যে আলতো করে মুখের মধ্যে পানির ছাপটা দিয়ে দিবে, পানির ছিটা দিয়ে দেবে, ফজরের সালাতের জন্য জাগা দিবে। আরশের মালিক সেখান থেকে দেখবে আর খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে ভালোবাসা আছে, এই দুনিয়ার মধ্যে মহাব্বত আছে। এই মহাব্বত আর ভালোবাসা প্রাণের বিবিটা দুনিয়ার জীবনে যেমনি ভাবে একই সাথে একই ছাদের নিচে একই কামরায় বসবাস করেন, এই স্ত্রীকে নিয়ে, এই প্রাণের প্রিয় স্বামীটাকে নিয়ে যদি জান্নাতে একসাথে বসবাস করতে চান, দুনিয়ার জীবনে স্বামীকে আল্লাহর বিধিবিধান মানার ক্ষেত্রে সহযোগিতা করার দরকার আছে না নাই? আবার স্বামীর ক্ষেত্রেও একই কথা, স্ত্রীকে নিয়ে যদি একই ছাদের নিচে যেমনি ভাবে আরামে শীতের দিনে কম্বলের নিচে জড়িয়ে ধরে ঘুমায়, কত মহাব্বত, মধুর সম্পর্ক, রহমত, ভালোবাসা দিয়ে ভরপুর করে দিয়েছেন যিনি, তিনি কে? দুনিয়ার জীবনের এই ভালোবাসাটাকে যদি দুনিয়ার গণ্ডি পেরিয়ে আখিরাত পর্যন্ত আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত ভরপুর ওই জান্নাত পর্যন্ত যদি নিয়ে যেতে চান, তাহলে স্বামীর উচিত হলো স্ত্রীকে, স্ত্রীর উচিত হলো স্বামীকে আল্লাহর দিন পালনের ক্ষেত্রে, আল্লাহর দিন মানার ক্ষেত্রে, আল্লাহর দিন পালনের ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করার দরকার আছে না নাই? একজন আরেকজনকে সহযোগিতা করবে। স্বামী যদি হারাম উপার্জন করে, স্ত্রী বাধা দিবে যে আমার খুব বেশি স্বর্ণ গয়না দরকার নাই, দামি আসবাবপত্রের দরকার নাই, বরং হালাল যদি ডাল ভাতও হয় তাতেই আমার চলবে। এইভাবে স্ত্রী যখন স্বামীকে সান্ত্বনা দিবে, ভরসা দিবে, এই ঘরটাকে রহমত বরকত দিয়ে ভরপুর করে দেবেন যিনি, তিনি কে? আল্লাহর নবী বলেন, খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্য থেকে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবার পরিজনের নিকট উত্তম, যার আহালের নিকট উত্তম, স্ত্রীর নিকট উত্তম। ওয়া আনা খয়রুকুম লি আহলি, আমি আমার স্ত্রী পরিজনের নিকট, আমি আমার স্ত্রীর নিকট সর্বোত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী 1500 বছর আগে ঘোষণা দিয়ে গেলেন, সার্টিফাইড হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, খয়রুকুম খয়রুকুম, আল্লাহর নবী বলেন তোমাদের মধ্য থেকে সেই ব্যক্তি উত্তম যে তার খয়রুকুম লি আহলিহি, যে তার পরিবার পরিজনের নিকট, স্ত্রী পরিজনের নিকট উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নিজের দিকে দেখিয়ে বললেন, ওয়া আনা খয়রুকুম লি আহলি, আর আমিও তোমাদের মধ্য থেকে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম। সুবহানাল্লাহ। অতএব স্ত্রী এবং স্বামীর যে মধুর সম্পর্ক, স্ত্রী যদি কোনো স্বামীকে সার্টিফাইড করে যে আমার স্বামী ভালো স্বামী, সর্বোত্তম স্বামী, তাহলে আল্লাহর কাছে সেই স্বামীটা সর্বোত্তম বলে পরিগণিত হয়। আল্লাহু আকবার বলেন। অতএব স্বামী স্ত্রীর যে ছোট্ট করে একটু বললাম যে স্বামী স্ত্রীর বন্ডিংটা, এই মধুর সম্পর্কটা কেমন করে বাড়ানো যায়, কথাগুলো বোঝা গেছে আলহামদুলিল্লাহ? কথা বলে না। স্বামী স্ত্রীর সম্পর্ক বাড়ানোর অন্যতম একটি উপায় হলো যে পরস্পর পরস্পরের মাঝে স্যাক্রিফাইস করার মানসিকতা থাকা লাগবে, ছাড় দেওয়ার মানসিকতা। পারবো ইনশাআল্লাহ? কথা বলে না। এরপরে আসুন, দ্বিতীয়ত হলো ঝগড়াকে নো বলে দিতে হবে। এই সম্পর্কের মাঝ থেকে ঝগড়াকে বিদায় করে দিতে হবে, পারা যাবে? 3 নম্বর হলো স্বামী স্ত্রীর গোপনীয়তা অন্যদের কাছে প্রকাশ করে দেয়া যাবে না। স্বামী স্ত্রীর এই প্রাইভেট বিষয়গুলো, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত, এটাকে প্রকাশ করা যায় না। আল্লাহর নবী লানত করেছেন আশারুন নাস বলে, আল্লাহ রসুল বলেছেন এটা এই পৃথিবীর নিকৃষ্ট মানুষ বলে আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন, নাউজুবিল্লাহ পড়েন। তারপরে হলো অহেতুক সন্দেহ করা যায় না। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে অহেতুক সন্দেহ করা থেকে বিরত থাকতে হবে। আর সর্বোপরি একজন আরেকজনকে আল্লাহর বিধিবিধানগুলো মানার ক্ষেত্রে সহযোগিতা করা লাগবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানার বোঝার তৌফিক দান করেন এবং এই উপায়গুলোর মাধ্যমে যেন আমাদের সম্পর্কটাকে আরো মজবুত করে এই দুনিয়া থেকে যেন এই সম্পর্কের সীমানা পরিসীমা জান্নাত পর্যন্ত যেন আল্লাহ পৌঁছে দেন, আমরা বলি আমিন। এবার আসুন ছোট্ট ছোট্ট করে আর কিছুক্ষণ কথা বলবো। সন্তানের নৈতিক অবক্ষয় রোধে পিতামাতার করণীয় কি দরকার আছে না নাই? আমাদের এই সন্তানেরা, এরা আমাদের সম্পদ, ঠিক কিনা বলেন? এরা আল্লাহর পক্ষ থেকে আজিম নিয়ামত, এরা আমাদের সম্পদ। এই সম্পদগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের কাছে অন্যতম আমানত আমাদের এই সন্তানাদি, কলিজার ধন সন্তানগুলো যদি ভালো না হয়, দুনিয়ার অশান্তি, পরকালের শাস্তি। আর এই সন্তানেরা যদি ভালো হয়ে যায়, দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি আছে না নাই? নৈতিকতার শিক্ষা দেওয়ার মাধ্যমে আদর্শ সন্তান গঠন করার জন্য সর্বপ্রথম করণীয় হলো পিতামাতা। শুধুমাত্র সন্তান ভালো হবে এই আশা করলেই চলবে না, বরং সন্তান ভালো হওয়ার জন্য সর্বপ্রথম পিতা মাতাকে ভালো হওয়ার দরকার আছে না নাই? ভালো সন্তান যদি পেতে হয়, ভালো সন্তান যদি পেতে চান, নেক সন্তান যদি পেতে চান, নৈতিকতার শিক্ষা দ্বারা যদি সুসন্তান পেতে চান, তবে সর্বপ্রথম আপনাকে ভালো পিতা এবং ভালো মাতা হতে হবে, ঠিক কিনা বলেন? ভালো বাবা মা হওয়া লাগবে। আপনি যদি ভালো হন তবেই আপনি হলেন সন্তান।
তার সর্বপ্রথম হিরো, সর্বপ্রথম টিচার, সর্বপ্রথম রোল মডেল, আইডল হলো তার বাবা এবং মা, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবা মা যদি ভালো হয়, সন্তান যদি তার চোখের সামনে দেখে তার পিতা পাঁচ ওয়াক্ত নামাজি, হালাল খোর, সমাজের একজন সম্ভ্রান্ত ভালো মানুষ, সৎ মানুষ, এই সন্তানের কলিজার ভিতরে ছোট্টবেলা থেকে আস্তে আস্তে করে গ্রো করবে। ওই সন্তান এইভাবেই বড় হবে, সেও দেখে দেখে বড় হবে, তার ভিতরে ভালো হওয়ার মানসিকতা তৈরি করে দিবেন কে? সন্তানকে ভালো করতে হলে সর্বপ্রথম নিজেদেরকে ভালো হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? কারণ পিতামাতা হলো সন্তানের জন্য সবচেয়ে বড় প্রতিষ্ঠান, প্রথম প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। সন্তান সেখানে দেখবে, তারপর শিখবে, ঠিক কিনা বলেন? যেই বাবা বিড়ি খায়, সিগারেট খায়, দেখবেন এই বাচ্চা যা পায় ওটা দেখে মুখে দেয়, ঠিক কিনা? আবার যেই বাবাটা নামাজ পড়ে, নামাজি, দেখবেন সন্তান পরনে কাপড় নাই, ধুলাবালু মাখা, ধুলাবালি গায়ে নামাজে দাঁড়ায় যায় বাবার সাথে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবা মায়ের কেমন হওয়া লাগবে? পিতা হিসেবে আপনি কেমন হবেন, কেমন করে ওসিয়ত করবেন, কেমন করে উপদেশ মালা দিবেন, সন্তানের জন্য কেমন নসিহত করবেন? আল্লাহ পাক 1500 বছর আগে কোরআনুল কারীমের ভিতরে তার দৃষ্টান্ত দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও ছিলেন বাবা। 86 বছর বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা সন্তান দান করে দিলেন। সন্তান পাওয়ার পরে, সন্তান পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একজন নেককারদের অন্তর্ভুক্ত সলেহ সন্তান দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সন্তান দান করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন আলিম, আল্লাহ নেককার সন্তান, সহিষ্ণু সন্তানের সুসংবাদ দান করলেন। তারপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন আবার পরীক্ষা দেওয়া শুরু করলেন, বাচ্চাটা যখন দৌড়াদৌড়ি শুরু করে, সাই করার বয়সে উপনীত হলো, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সাই করে, সাফা এবং মারওয়ার মাঝে মানুষ যেমনি ভাবে সাই করে, সাই মানে হলো দৌড়াদৌড়ি করা। সন্তানটা যখন দৌড়াদৌড়ি করার বয়স উপনীত হলো, 13 বছর বয়স, কোন কোন মুফাসসিরগণ বর্ণনা করেছেন 12 কিংবা 13, কোন কোন জায়গায় এসেছে 16 বছর বয়স। এই 13 বছর বয়সে যখন উপনীত হয়ে গেল, সন্তান দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা এসেছে, কুরবানি করতে হবে কার রাহে, কার জন্য? আল্লাহ তাআলার কথা অনুযায়ী সন্তানকে ডাক দিলেন। এই কথাগুলো কেন বললাম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা, আল্লাহর বিধান মানে, আবার সন্তানের জন্য যখন বিধানের কথা উল্লেখ করে, সন্তান কেমন করে রিঅ্যাক্ট করে, কেমন করে জবাব দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখলাম আমার আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে, আন্নি আযবাহুক, আমি তোমাকে জবাই করে দিয়েছি। আল্লাহু আকবার। ফাংদুর মাদা তারা, এই ব্যাপারে তোমার রায় কি, তোমার অভিমত কি? যেমন সন্তান 10টা 15 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, এটা কি আমার জন্য? আচ্ছা। আমার ভাইয়েরা বন্ধুরা, সন্তান যেমন পিতা তেমন সন্তান, বাবা যেমন হবে সন্তান তার রিফ্লেকশন, বাবার রিফ্লেকশন সন্তানের মাঝে প্রতিফলিত হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন জানতে চাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান নিষ্কম্প কণ্ঠে জবাব দিলেন, ইন ফাংদুর মাদা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান জবাব দিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার পিতা ইব্রাহিম, চিন্তা করার দরকার নাই, ভাবার দরকার নাই, আল্লাহর পক্ষ থেকে যেমন আদেশ করা হয়েছে আমাকে নিয়ে ভাবার দরকার নাই। ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আমাকে নিয়ে চিন্তা করার দরকার নাই, আপনি আপনার হুকুমটা রায়টা আপনি পালন করুন, বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় যেমন পিতা তেমন সন্তান, সন্তানের রিফ্লেকশন, পিতার রিফ্লেকশন সন্তানের মাঝে যিনি দিয়ে দেন তিনি কে? পিতা যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর পিতা যদি গাঁজাখুর হয়, গুন্ডা হয়, সন্ত্রাস হয়, চাঁদাবাজ হয়, ওই সেই পিতার থেকে, ওই সংসার থেকে, ওই পরিবার থেকে কোনো ভালো সন্তান আশা করা যায় না, ঠিক না? আমরা দেখেছি বাংলাদেশে বাকশালের মাধ্যমে এই জাতির উপর যেই মানুষটা নির্যাতন চালিয়েছিল, তার পরবর্তী রিফ্লেকশন লেডি ফেরাউনের মাঝে আমরা দেখতে পেয়েছি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? ও মুসলমান সন্তান, সন্তান পিতা যেমন সন্তান তেমন। বাবা মারা যাওয়ার পরে এই জাতি ইন্নালিল্লাহ পড়ে নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা বন্ধুরা, বাবা মারা যাওয়ার পরে এই জাতি ইন্নালিল্লাহ পড়ে নাই, আলহামদুলিল্লাহ পড়েছে। ঠিক তেমনি ভাবে বাবার রিফ্লেকশন সন্তানের মাঝে ছিল, সন্তানকে বিদায় করা হয়েছে, একটা মানুষও মন খারাপ করে নাই, বরং মিষ্টি বিতরণ করেছে, ঠিক কিনা? তার মানে বোঝা যায় পিতা যদি ভালো হয় সন্তানটা ভালো হয়ে যাবে। পিতা যদি কলিজার মধ্যে আল্লাহ তাআলার দ্বীন শিক্ষা দেয়, আল্লাহর তাওহীদের বীজ বপন করে দেয়, একত্ববাদের বীজ বপন করে দেয়, এই সন্তানটাকে ইসমাইলের মতো যিনি কবুল করে নেবেন তিনি কে?
অতএব নৈতিকতা শিক্ষা দেওয়ার প্রথম মাধ্যম আপনাকে ভালো হতে হবে। আপনি সন্তানের সামনে একটা আয়না, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? যে বাবা ভালো, তার সন্তান কোনোদিন নাস্তিক হতে পারে না, ব্লগার হতে পারে না, রাজপথে দাঁড়ায় আবু সাইদের মতো ওই পীরগঞ্জের বীর ছেলেদেরকে গুলি করে হত্যা করতে পারে না, ঠিক কিনা বলেন? ওই বুয়েটের চত্বরে শেরে বাংলা হলে আবরার ফাহাদের মতো এই দেশের সোনার টুকরা ছেলেদেরকে গুলি করে করে হত্যা করতে পারে না, ঠিক কিনা? অতএব পিতা যদি ভালো হয়, মাতা যদি ভালো হয়, বাবা মা ভালো হলে পরে সেখান থেকেই এই সমাজের জন্য, জাতির জন্য, রাষ্ট্রের জন্য কল্যাণকর সন্তান আল্লাহ তাআলা তৈরি করে দেন, ঠিক কিনা বলেন? এরপরে আসুন, আল্লাহর তাওহীদের শিক্ষা সন্তানের কলিজার মধ্যে দিয়ে দেওয়া। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে প্রায় 3300 বছর আগে, 3000 বছরেরও বেশি সময় আগে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে এত সুন্দর করে শিক্ষা দিয়ে দিলেন। হুজুর চলে এসেছেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না, আল্লাহর সঙ্গে শিরক করবা না, আল্লাহর সাথে কোনো শেয়ার হোল্ডার চলে না, অ্যাসোসিয়েশন চলে না, অংশীদারিত্ব চলে না, ঠিক কি না? ছোট্ট বয়সে সন্তানের কলিজার ভিতর আল্লাহর তাওহীদের বীজ বপন করে দিতে হবে। যে কলিজার ভিতর আল্লাহর তাওহীদের বীজ ঢুকে যায়, ওই সন্তান কোনোদিন বড় হয়ে বলতে পারে না there is no God, আল্লাহ বলতে কেউ নাই, স্রষ্টা বলতে কেউ নাই, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আর সন্তানকে নসিহত করার অন্যতম একটি মাধ্যম কোরআন শিখায়। ধমক দিয়ে কথা বললে সন্তান শোনে না, ঠিক কিনা? সন্তানকে শিক্ষা দিতে হয় আদর করে, কোলে বসিয়ে নরম স্বরে কথা বলতে হয়। ইয়া বুনাইয়া, ইবনুন মানে সন্তান, ইবনি মানে আমার সন্তান, বুনাইয়া এর মানে হলো হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে না, ঠিক কিনা বলেন? এই কথাগুলো এইভাবে আদর করে করে শিখাতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামও বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখলাম। লুকমান আলাইহিস সালাম তার সন্তান সারানকে উপদেশ দেয়, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যায় না। এই তাওহীদের শিক্ষা কলিজার মধ্যে দিতে রাজি আছেন মুসলমান?